আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরুতে আমরা দেখে আসি আমাদের শপের অ্যাড্রেসটি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ পায়ে হেঁটে উঠলে ষষ্ঠতলা, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন চমৎকার সব কটন প্রিন্ট শাড়ির সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো দেখে আসি। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আঁচলের প্রিন্টটা হচ্ছে এই, এটা হচ্ছে পাড়ের অংশটা, পাড় আঁচল বডি সব মিলিয়ে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আপনারা কালারগুলো দেখে নিন। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকায়। মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আমি আবার বলে দিচ্ছি, হোলসেল প্রাইস চারশো বিশ টাকায় নিতে হলে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ বডির প্রিন্টটা হচ্ছে এটা। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে চারশো বিশ টাকায় নিতে হলে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি অর্ডার করলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স খুবই চমৎকার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেসব অঞ্চলে কুরিয়ারের ব্যবস্থা নেই ওই সমস্ত অঞ্চল থেকেও ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা হোম ডেলিভারি। সো ভিউয়ার্স, দেরি না করে সাথে সাথে পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। জামদানি প্রিন্টার খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ক্যামেরার কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, দেখতে চাইলে আপনারা Desh Textile ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছবি তুলছেন না?